আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। সবাইকে বাংলা নববর্ষের শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওটা শুরু করলাম। পুরনো দিনের পুরনো বছরের সমস্ত গ্লানি ধুয়ে মুছে জীর্ণ ক্লান্ত অবসাদের অবসান ঘটিয়ে নতুনত্বের আত্মপ্রকাশ ঘটুক আপনাদের সকলের জীবনে। নতুন বছরের আগামী দিনগুলোকে সুন্দরতর আর আনন্দময় করে তোলার স্বপ্ন নিয়ে শুরু হোক আপনাদের প্রত্যেকের নতুন বছর। এই তো আপনাদের সাথে কথা বলছি আর আমার ছোট্ট সংসারের ছোট্ট বাসার কাজগুলো এক এক করে করে নেব। ঘর গোছানো থেকে শুরু করছি আর কি। তারপর বাচ্চাদেরকে বিকেলে নাস্তাটা রেডি করে দেব। তারপর ওদেরকে লেখাপড়া টেবিলে বসিয়ে দিয়ে আমি রাতের জন্য রান্না করতে চলে যাব। আমি কিন্তু আমার আগের একটা ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করেছিলাম যে আমি সবসময় বিকেলের পর থেকে আমার বাসায় যেসব কাজ করি সে কাজগুলো থেকে ভিডিও করে কিন্তু আপনাদের সাথে শেয়ার করি। কারণ সকাল 10টা থেকে দুপুর 2টা পর্যন্ত আমার অফিস টাইম থাকে, মানে আমি ওই সময়টাতে অফিসেই থাকি। সেজন্য আর কি সকালের ভিডিওগুলো আমি করতে পারি না। শুধুমাত্র শুক্র এবং শনিবারের বন্ধের দিনগুলোতে মাঝে মধ্যে আমি আর কি সময় পেলে সকালের ভিডিওগুলো করে থাকি। আর ছুটির দিনগুলোতে যেহেতু বাসায় গোছগাছ করা এবং বাজার সদাই আনা হলে সেগুলোকে আর কি গুছিয়ে রাখা এবং অন্যান্য কাজের অনেক বেশি প্রেশার থাকে, সেজন্য আসলে সকালের ভিডিওগুলো খুব একটা করা হয় না। আর সেজন্যই কিন্তু আমি সবসময় বিকেল বা সন্ধ্যার পর থেকে যে কাজগুলো করি সেগুলো নিয়ে আর কি ভিডিও করে থাকি। তো আপনারা যারা আমার আগের ভিডিওগুলো নিয়মিত দেখেন বা দেখেছেন তারা হয়তো আর কি এই বিষয়টা বুঝতে পারবেন। তো এভাবে আর কি এক এক করে সংসারের কাজ করে একা হাতে বাচ্চাদেরকেও দেখাশোনা করি। তারপর হচ্ছে নিজের ছোটোখাটো চাকরিটাও করে যাচ্ছি আর কি। আর এভাবে চাকরি, সন্তানদের লালন পালন আর সংসারের কাজগুলো করা নিয়ে চলে যাচ্ছে আমার জীবনের মুহূর্তগুলো। আর আমার এই ছোট্ট জীবনে, ছোট্ট সংসারের ছোট্ট বাসাতেই কিন্তু আমি আমার সুখ খুঁজে পাই এবং আমি সুখে আছি আলহামদুলিল্লাহ।
তো একজন মানুষের জীবনে সুখী হওয়া যতটা সহজ, আবার কিন্তু সুখ খুঁজে নেওয়াটাও ততটাই একটা কঠিন কাজ। কারণ সুখ শান্তি হচ্ছে সম্পূর্ণ মনেরই একটা ব্যাপার। অনেকেই আছে যারা অল্পতেই সন্তুষ্ট হয়ে সুখে থাকে, মানে সুখী হয়। আবার অনেকেই আছে যারা অনেক কিছু পাবার পরেও আরও পাওয়ার জন্য প্রত্যাশা করে। আর সে প্রত্যাশিত জিনিসটি না পেলে অসুখী বোধ করে এবং নিজেকে অসুখী বা অসুস্থ মনে করে থাকে। আসলে এই যে সুখে থাকা বা সুখী হওয়া এবং অসুখী হওয়ার বিষয়টা কিন্তু সম্পূর্ণই নির্ভর করে একজন মানুষের রুজি রোজগার এবং রুজি রোজগারের টাকা পয়সা কতটা সে খরচ করবে এবং কতটা জমা করতে পারবে সেটার উপরেই। মানে একজন মানুষ কত টাকা রোজগার করলে তাদের সংসারের প্রয়োজনীয় খরচ মিটিয়ে হাতে যদি কিছু টাকা জমা করে রাখতে পারে এবং তাদের যদি কোনো ঋণ না থাকে, তাহলে ওইসব মানুষরাই কিন্তু জীবনে সুখী হয়, সুখে থাকে, মানে তারাই হচ্ছে সুখী মানুষ। আর ওইসব মানুষই হচ্ছে অসুখী মানুষ যাদের আয়ের তুলনায় খরচ করার মানসিকতা বেশি থাকে এবং তাদের যতই পায় তারা আরও বেশি করে চায়, কিন্তু তাদের আয় অনুযায়ী তাদের চাহিদাগুলো পূরণ করা হয় না এবং খরচ করতে করতে যারা একসময় ঋণগ্রস্ত হয়ে পড়ে তারাই হচ্ছে সবথেকে অসুখী মানুষ এবং তারা মানসিক বা শারীরিকভাবেও একটা সময় অসুস্থ হয়ে পড়ে। তো এবার আমি চলে আসছি আমার ভিডিওর মূল বিষয় নিয়ে। আমি আমার আজকের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব মানুষ কেন টাকা জমা করে, কখন মানুষ টাকা জমা করে, টাকা জমানোর সবথেকে সহজ কিছু উপায় বা পদ্ধতি এবং মধ্যবিত্ত পরিবারের সংসারের জমানো টাকাই হচ্ছে একমাত্র সম্বল, সেসব কিছু বিষয় সম্পর্কে। তো তার আগে বলে নিচ্ছি, আমার আগের ভিডিওগুলো আমার যেসব প্রিয় আপুরা দেখেছেন, লাইক করেছেন এবং অনেক সুন্দর সুন্দর কমেন্ট করেছেন, আপনাদের সবাইকে সেজন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে রাখলাম। আর এই মুহূর্তে যারা আমার ভিডিওটি দেখছেন কিন্তু একটি লাইক দিতে ভুলে গিয়েছেন, আপনাদের কাছে অনুরোধ রইল আমার ভিডিওতে একটি লাইক দিবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। মানুষ কেন টাকা জমা করে এই কথার অর্থটা কিন্তু অনেক বিশাল, মানে অনেক বড়। কারণ টাকা ছাড়া মানুষের জীবনকে এক মুহূর্তের জন্য আমরা কল্পনা করতে পারি না। একজন মানুষকে সুস্থ এবং সুন্দরভাবে বেঁচে থাকার জন্য কিন্তু টাকার অবশ্যই প্রয়োজন আছে। কারণ খাবার পানি থেকে শুরু করে একজন মানুষের বেঁচে থাকার জন্য যে চাহিদাগুলো থাকে, সবগুলো চাহিদা পূরণ করার জন্য মানুষের প্রয়োজন হয় টাকার। আর টাকা ছাড়া কিন্তু কোনো কিছুই করা সম্ভব না। মানে টাকা ছাড়া আমরা আমাদের জীবনকে একটা মুহূর্তের জন্য কল্পনাও করতে পারি না। আমাদের সমাজে আমরা অর্থ এবং বিত্তের দিক থেকে তিন শ্রেণীর মানুষ বসবাস করি। তো সেই বৃত্তগুলো হচ্ছে উচ্চবিত্ত, মধ্যবিত্ত আর একদম শেষ পর্যায়ে হচ্ছে নিম্নবিত্ত।
তো উচ্চবিত্ত মানুষদের কিন্তু টাকা পয়সা জমা করতে হয় না বা টাকা পয়সা জমা নিয়ে কোনো টেনশনও করতে হয় না। কারণ উচ্চবিত্তের মানুষেরা উত্তরাধিকার সূত্রে তাদের দাদা, বাবা বা তাদের পূর্বপুরুষদের কাছ থেকে অনেক টাকা পয়সা এবং অনেক সম্পদ সম্পত্তির মালিক হয়ে থাকে। তাই উচ্চবিত্ত মানুষদের কিন্তু কোনো কিছু চাওয়া মাত্রই তাদের চাহিদাগুলো পূরণ হয়ে যায়। সেজন্য আর কি তাদের টাকা পয়সা রোজগার করা বা টাকা পয়সা জমানো নিয়ে কোনো চিন্তা ভাবনাও করতে হয় না। তাই উচ্চবিত্তের মানুষরা কিন্তু টাকা পয়সা জমাতে পছন্দ করে না, কারণ তারা জন্ম থেকে কিন্তু টাকা পয়সারই মালিক থাকে। আর নিম্নবিত্ত মানুষদেরকেও কিন্তু টাকা পয়সা জমা করতে হয় না, কারণ নিম্নবিত্ত মানুষদের চাহিদা একেবারেই কম থাকে। তারা দিন এনে দিন খেয়ে আর কি সুখী হয়ে যায়, তারা সুখী মানুষ। তাছাড়া নিম্নবিত্তদের যদি কোনো কিছুর প্রয়োজন হয় বা কোনো কিছুর অভাব হয়, তাহলে নিম্নবিত্তরা কিন্তু খুব সহজেই তাদের প্রয়োজনের কথা বা অভাবের কথা অন্যদের কাছে বলে তাদের চাহিদাটাও পূরণ করে নিতে পারে। সেজন্যই বলা হয় নিম্নবিত্ত মানুষরাই হচ্ছে সবথেকে সুখী মানুষ। টাকা পয়সা রোজগার বা জমানো নিয়ে তাদের কোনো ভাবনা চিন্তা থাকে না। কোনো রকম দিন এনে দিন খেয়ে রাতের বেলা শান্তিতে ঘুমাতে পারলে নিম্নবিত্তরা নিজেদের জীবনের সুখটাকে খুঁজে পায়। সব সমস্যা হচ্ছে আমাদের মতো মধ্যবিত্ত মানুষদের। মধ্যবিত্ত পরিবারের আর্থিক অভাবে বুক ফাটলেও কিন্তু তাদের মুখ কখনোই ফাটে না। কারণ মধ্যবিত্তরা অনেকটাই বেশি আত্মসম্মানী থাকে, মধ্যবিত্তদের ইগো বেশি থাকে। সেজন্য মধ্যবিত্তরা কষ্ট পেলেও কাউকে তাদের কষ্টের কথা বলেও না বা বলতে চায় না। আবার অনেকে আছে বলতেও পারে না। মধ্যবিত্তদের মধ্যে অনেকেই আছে, আমরা যারা ছোটখাটো চাকরি করে আমাদের জীবনযাপন করে থাকি, সেজন্য আমাদের অল্প আয় থেকে সংসারের খরচগুলো খুবই হিসাব নিকাশ করে করতে হয়, যাতে সংসারের খরচগুলো মেটানোর পরও আমাদের হাতে কিছু টাকা জমা করে রাখতে পারি। কারণ হঠাৎ করে আমরা যে কখন অসুস্থ হয়ে পড়ি বা আমাদের জীবনে কখন যে অনাকাঙ্ক্ষিত কোনো দুর্ঘটনা বা বিপদ চলে আসে, সেটা কিন্তু আমরা আগে থেকে বলতে পারি না। আর এ ধরনের বিপদ আপদ হলে আমরা অন্যদের কাছ থেকে খুব সহজে টাকা পয়সা ধারও চাইতে পারি না লজ্জার কারণে। কারণ মধ্যবিত্তরা না পারে এক লাফে উচ্চবিত্তদের তালিকায় নিজেদের নাম লিখিয়ে নিতে, আর না পারে নিম্নবিত্তদের মতো আত্মসম্মান নষ্ট করে অন্যদের কাছে হাত পেতে টাকা চেয়ে নিতে। এক একজন মানুষ এক একটা প্রয়োজনে টাকা জমা করে থাকে। কেউ আছে যাদের থাকার জন্য কোনো ঘরবাড়ি নেই বা জায়গাও নেই। তো যারা আর কি অন্যের বাড়িতে সারা জীবনই ভাড়া থাকে, ওই ধরনের মানুষেরা আর কি অল্প অল্প করে টাকা জমা করে থাকে, যাতে করে একটা সময় তারা তাদের জমানো টাকাগুলো দিয়ে কিছুটা জমি কিনে নিতে পারে এবং সেখানে ঘরবাড়ি করে থাকতে পারে।
আবার অনেকেরই আছে ঘর বাড়ি আছে, কিন্তু শহরে চাকরি করে, চাকরির সুবিধার্থে অন্যের বাড়িতে আর কি ভাড়া থাকে। তো তারা আর কি ভবিষ্যতে যাতে অন্যের বাড়িতে আর ভাড়া থাকতে না হয় সেজন্য প্লট কিংবা ফ্ল্যাট কেনার জন্য আর কি অল্প অল্প করে টাকা জমা করে থাকে। আবার অনেকের আছে যাদের ঘর বাড়ি প্লট বা সব কিছুই আছে, তারপরেও তারা তাদের সন্তানদের ভবিষ্যতে উচ্চশিক্ষায় শিক্ষিত করার জন্য অল্প অল্প করে টাকা জমা করে থাকে। আবার অনেকেই আছে যাদের সব কিছুই আছে, শুধুমাত্র তারা টাকা জমা করে যখন তারা বৃদ্ধ হয়ে যাবে, যখন তাদের কোনো কাজ বা চাকরি থাকবে না বা কাজ করে রোজগার করার মতো শারীরিক শক্তিও থাকবে না, যাতে তারা বৃদ্ধ বয়সে মানে ভবিষ্যৎ জীবনে একটু সুখে শান্তিতে থাকতে পারে, সেজন্য তাদের বৃদ্ধ বয়সে নিরাপত্তার জন্য অল্প অল্প করে টাকা জমা করে থাকে। তবে প্রত্যেক মানুষেরই উচিত, মানে প্রত্যেক নারী পুরুষ যারা আর কি ইয়াং বয়সে ইনকাম করে, তাদের প্রত্যেকেরই উচিত আয়ের সবগুলো টাকা খরচ না করে আয় যতটাই কম হোক না কেন সেখান থেকে অল্প করে খরচ করে, মানে আয় বুঝে ব্যয় করে, একটু হিসেব করে খরচ করে সেখান থেকে অল্প অল্প করে টাকা জমিয়ে রাখা, যাতে জমানো টাকাগুলো তাদের ভবিষ্যতের নিরাপত্তার জন্য মানে জীবনে যে কোনো বিপদ বা অনাকাঙ্ক্ষিত ঘটনা মোকাবেলা করার জন্য তারা ব্যবহার করতে পারে। এবার চলে আসছি টাকা জমানোর সবথেকে সহজ কয়েকটি উপায় নিয়ে। তো টাকা জমানোর সবথেকে সহজ উপায়ের ১ নম্বর উপায়টা হচ্ছে টাকা জমাতে চাইলে খরচ কমাতে হবে। মানে টাকা জমানোর ক্ষেত্রে একটা কথাই আছে, খরচ কমবে টাকা জমবে। কোনো মানুষ যতটা খরচ কমাবে তার কিন্তু টাকা ততটাই বেশি করে জমা হবে। মানে কেউ তার আয় যতই কম হোক না কেন, কম আয়ের উপরে নির্ভর করে হিসাব করে খরচ করলে সেখান থেকে অল্প অল্প করে টাকা জমা করে রাখতে হবে। আর খরচ কমাতে গেলে সর্বপ্রথমেই মানসিকভাবে প্রস্তুতি নিতে হবে। সব ধরনের বাজে খরচ করার অভ্যাস কমিয়ে আনতে হবে। ছোটোখাটো কাজ নিজের সৃজনশীলতা দিয়ে করে সংসারের খরচগুলো কমিয়ে অল্প অল্প করে টাকা জমা করে রাখতে হবে। নিজের যত টাকা আয় আছে তার মধ্যেই চলার মানসিকতা বা অভ্যাস গড়ে তুলতে হবে। যাদের আয় বেশি তারা খরচ বেশি করে বলে তাদেরকে অনুকরণ করলে চলবে না। নিজেদের আয় অনুযায়ী ব্যয় করার অভ্যাস গড়ে তুললে খুব সহজেই সেখান থেকে টাকা জমা করা সম্ভব হবে। টাকা জমানোর ২ নাম্বার উপায়টা হচ্ছে বাহিরে খাওয়া এবং অতিরিক্ত ঘোরাফেরা বন্ধ করা।
তো অনেক মানুষই আছে যারা বাহিরে খাবার খেতে পছন্দ করে এবং প্রয়োজনের অতিরিক্ত প্রতি সপ্তাহে সপ্তাহে বাহিরে গিয়ে ঘোরাফেরা করে। তো সেখান থেকে কিন্তু তাদের প্রচুর টাকা খরচ হয়ে যায়। আর যদি অল্প আয় থেকে আমাদের মতো মধ্যবিত্ত পরিবারের মানুষেরা টাকা জমাতে চায় বা চান, তাহলে অবশ্যই বাহিরে অতিরিক্ত ঘোরাফেরা বন্ধ করতে হবে এবং বাহিরে খাওয়া দাওয়া বন্ধ করতে হবে। যারা প্রতি সপ্তাহে বাইরে ঘোরাফেরা করেন তাদেরকে মাসে একবার কিংবা ২ মাসে একবার ঘুরতে যাওয়ার অভ্যাস গড়ে তুলতে হবে। আর বাহিরে জাঙ্ক ফুড, ফাস্ট ফুড খেয়ে যে খরচটা হয় সে খরচটা বাঁচানোর জন্য বাহিরে খাওয়া বন্ধ করে ঘুরতে বের হলে ঘর থেকে খাবার পানি এবং ঘরে তৈরি করা খাবার নিয়ে গিয়েও সেখানে খেতে পারেন। তো এভাবে যদি আপনারা বাহিরে ঘোরাফেরা এবং বাহিরে খাওয়া বন্ধ করেন, নিজের ঘরে তৈরি করা খাবার খাওয়ার অভ্যাস করেন, তাহলে দেখবেন অনেক টাকা খরচই বেঁচে যাবে, যে টাকাটা কিন্তু খুব সহজেই জমাও করা যাবে। ৩ নম্বর টিপসটা হচ্ছে বিলাসিতা করার জন্য অপ্রয়োজনীয় জিনিস না কেনা। অনেকেরই অভ্যাস আছে প্রয়োজন ছাড়া ঘরের আলমারি এবং শোকেসে সাজিয়ে রাখার জন্য অপ্রয়োজনীয় কিছু পোশাক এবং কিছু ক্রোকারিজ কিনে টাকা খরচ করে থাকে। শুধুমাত্র বিলাসিতা করার জন্য অপ্রয়োজনীয় এই ধরনের কেনাকাটা করে খরচ করার কোনো মানেই হয় না। তো যাদের এ ধরনের অভ্যাস আছে, এ ধরনের অযাচিত বা অপ্রয়োজনীয় অভ্যাসগুলো বন্ধ করতে হবে এবং অযাচিত আনন্দ উল্লাসও বর্জন করতে হবে। তাহলে দেখবেন আপনাদের সংসারের খরচটা একেবারেই কমে আসবে আর সেখান থেকে আপনারা খুব সহজেই টাকাও জমা করতে পারবেন। টাকা জমানোর ৪ নম্বর টিপসটা হচ্ছে টাকাওয়ালাদেরকে অনুকরণ না করা। দেখুন, যাদের টাকা বেশি তাদেরকে আমি বা আপনি মানে আমাদের মতো অল্প আয়ের মধ্যবিত্ত পরিবারের মানুষরা অনুকরণ করলে মোটেই চলবে না। এতে করে শুধু শুধু আমাদের মানসিক একটা অশান্তি তৈরি হবে এবং আমরা অসুস্থ হয়ে পড়ব। কারণ আমাদের আয় একেবারেই কম। তো যাদের আয় বেশি আমরা তাদেরকে অনুকরণ করলে আমাদের কোনো লাভই হবে না। যাদের আয় বেশি তারা একটু খরচ বেশি করবে, এটা খুবই স্বাভাবিক একটা বিষয়। তাই যাদের টাকা বেশি তাদেরকে অনুকরণ না করলে আমাদের মধ্যে খরচ কম করার একটা অভ্যাস তৈরি হবে এবং সেখান থেকে আমরা টাকাও জমা করতে পারব। ৫ নম্বর উপায়টি হচ্ছে একজন হিসেবি মানুষের সাথে বন্ধুত্ব স্থাপন করা। আপনাদের যদি সম্ভব হয় তাহলে আপনারা জীবনে একজন হিসেবি মানুষের সাথে বন্ধুত্ব স্থাপন করবেন। কারণ হিসেবি মানুষের সাথে চলাফেরা করলে আপনাদের মধ্যেও হিসেব করে চলার একটা অভ্যাস তৈরি হবে। আর হিসেবি মানুষরা যেহেতু খরচ কম করে, তাদের সাথে চলতে চলতে আপনার মধ্যেও খরচ কম করার একটা প্রবণতা সৃষ্টি হবে। এভাবে যদি আপনারা হিসেবি বন্ধুর সাথে চলেন, মাঝে মধ্যে হিসেবি বন্ধুর সাথে ঘোরাফেরা করেন, তাহলে তার কাছ থেকে খরচ কম করার অনেক টিপসও শিখতে পারবেন, যেখান থেকে খুব সহজে আপনাদের টাকা জমা করা হবে।
আমাদের সবারই মনে রাখা উচিত, মানে আমাদের সবারই মনে রাখতে হবে যে টাকা না থাকলে আমাদের সবথেকে আপন মানুষগুলো একটা সময় আস্তে আস্তে পর হতে শুরু করে। আর যখন আমাদের হাতে টাকা থাকে তখন অনেক পর মানুষও কিন্তু আমাদের আপন হওয়ার জন্য আশেপাশে ঘোরাফেরা করে থাকে। সেই জন্যই বলা হয় মধ্যবিত্ত পরিবারের জমানো টাকাগুলোই শেষ বয়সে বা একটা সময়ে তাদের সবথেকে আপন বন্ধু হয়েই তাদের পাশে দাঁড়ায়। মানে জমানো টাকাই হচ্ছে মধ্যবিত্ত পরিবারের শেষ সম্বল। তো এতক্ষণ ধরে আমি টাকা জমানোর যে টিপসগুলো আপনাদের সাথে শেয়ার করলাম, এই টিপসগুলো কিন্তু আমি ব্যক্তিগতভাবে আমার জীবনে ব্যবহার করেছি। আলহামদুলিল্লাহ, এই টিপসগুলো ব্যবহার করার মাধ্যমে আমি জীবনে সফল হয়েছি। মানে আমার সংসারের অনেকটা খরচ কমিয়ে কিন্তু আমি প্রতি মাসে মোটামুটি ভালো একটা অ্যামাউন্টে টাকা জমা করতে পারছি। আর আপনারাও যদি এই টিপসগুলো আপনাদের জীবনে ব্যবহার করেন তাহলে ইনশাল্লাহ আপনারাও সফল হবেন এবং আপনাদের সংসারের খরচগুলো কমিয়ে অল্প আয় থেকেও প্রতি মাসে মোটামুটি ভালো পরিমাণে টাকাই জমা করতে পারবেন। যে টাকাগুলো দিয়ে আপনারা আপনাদের যে কোনো ধরনের প্রয়োজনীয় শখ, স্বপ্ন এবং ভবিষ্যতের নিরাপত্তার জন্য ব্যবহার করতে পারবেন। তো আজকের ভিডিওটি আর বাড়াবো না। আপনাদের সকলের সুস্বাস্থ্য এবং সুন্দর জীবন কামনা করে পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।